Kishor Alo আমার জন্য একটা ভালো থাকা এবং একটা ভালো লাগার জায়গা, যেখানে আসার পর কিয়া আমাদের দিয়েছে একটা কিয়া পরিবার। এছাড়াও দিয়েছে দারুণ কত শত মুহূর্ত এবং কতগুলো দারুণ মানুষের সাথে পরিচয়। তার জন্য কিয়া তোমাকে বিশেষ ধন্যবাদ।
এখানে চলে আসার প্রায় ১-১.৫ বছর আমার সৌভাগ্য হয়েছিল যে মিটিংটা ঠিকঠাক করার জন্য পাভেল ভাইকে হেল্প করা। সেই সময় আমি আসলে খেয়াল করছি যে এই মিটিংটা আসলে ওই বয়সে আমার জন্য কিংবা টিনেজারদের জন্য কত মানে একটা দারুণ একটা এস্কেপ ছিল। আমার ধারণা প্রথম মিটিং এ যে ছিল সে আজকেও তোমাদের এই মিটিং এ উপস্থিত আছে এমন একজন। একই সাথে পাভেল ভাই কে তো আসলে খুব ভয়ানক মিস করি, আমার ধারণা তোমরাও মিস করো।
এই যে বস্তা বস্তা লেখা যখন আসতো, ওগুলো যখন বাছাই করতাম, এই একদম শুরুর দিকে ওই জিনিসটাই আসলে আমার এখনো মনে পড়ে। এবং অনেক কিছু জানার, শেখার যে জায়গাটা, সেটা কিন্তু আমি Kishor Alo থেকে পেয়েছিলাম।
এই মান্থলি মিটিংয়ের আমার সবচেয়ে ভালো লাগতো যে ব্যাপারটা, সেটা হচ্ছে এখানে পাঠকেরা সরাসরি অংশ নিতে পারতো, তারা লেখাগুলো রিভিউ দিতে পারতো, পুরো কিশোর আলোতে কি ভালো লেগেছে, কি ভালো লাগেনি, কতগুলো বানান ভুল ছিল, সামনের সংখ্যায় আরও কি কি আসতে পারে, তারা কোন ধরনের লেখা পড়তে চাচ্ছে। তো এই যে টোটাল ব্যাপারটা, এটা আমি বড় হতে হতে কোনো ম্যাগাজিন বা কোথাও এইভাবে সহজে মত প্রকাশের সুযোগটা আমি কখনো পাইনি।
কিন্তু ওখানে যাওয়ার পরে দেখলাম যে পুরো একটা পরিবারের মতো করে ওরা আমাকে আমার জন্মদিনে একটা বিশাল বড় সারপ্রাইজ দিয়েছিল। তো ওই মুহূর্তটাতে আসলে আমার কাছে মনে হয়েছিল আমি আমার পরিবারের কাছে এসেছি।
আর আমি কিশোর আলোতে তখন নিয়মিত ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি শুরু করে দিই। আর মডেলিংও আসলে টুকটাক করা হয়েছিল। আর এই জিনিসগুলো করে উঠতে পেরেছি একমাত্র আসলে Kishor Alo থেকে।
প্রথম মিটিং এর কথা খুব বেশি মনে নাই, কিন্তু সেকেন্ড মিটিং এ শিমু ভাই আমাকে কোনোভাবে ধরলো, হয়তো কথা টথা বলতেছিলাম বা শয়তানি করতেছিলাম, তখন ধরে আমাকে বললো যে মিটিং মিনিটস লেখো। তো আমি বললাম যে না, আমি মিটিং মিনিটস লিখবো না। আমাকে জিজ্ঞেস করলো কেন তুমি মিটিং মিনিটস লিখবা না? আমি বললাম যে মিটিং মিনিটস লিখতে হইলে মিটিংটা আমি এনজয় করতে পারবো না। তখন শিমু ভাই আমাকে বললেন ঠিক আছে, তাহলে তুমি কালকে একটা লেখা দিবা যে মিটিং মিনিটস না লেখা তুমি যে মিটিংটা এনজয় করছো, কি এনজয় করছো সেটা নিয়ে তুমি একটা লেখা লেখো।
আমার স্পষ্ট মনে আছে, আমি যখন প্রথম মিটিংয়ে যাই 2016 সালের জানুয়ারি 16 তারিখে, শনিবার অবশ্যই, সেই দিনও ব্যাপক বৃষ্টি। আমি তখন ঢাকায় থাকি না, আমি থাকি ময়মনসিংহ, আমি বেড়াতে আসছি ঢাকায়। সেই বৃষ্টির মধ্যে প্রথম আলোর বিল্ডিং, তখন সিএ ভবনে মিটিং হতো, প্রথম আলোর বিল্ডিং খুঁজে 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 তারপর গিয়ে পৌঁছেছিলাম।
আমি এই যে লেখার বিষয়ের দিকে একটা যে মনোযোগ হইলাম যে না, আমাকে লিখতে হবে, এরপর থেকে দেখা যায় আমি অনেক কিছু লিখেছি।
এই 100তম মিটিং এ যত হাসি, যত স্মৃতি জমেছে তা নিয়ে তো একটা সিরিজ বানানো যায়।
কিশোর মিটিং শুধু মিটিং না, এটা একটা ফ্রেমের মতন।
আমি হাফ সেঞ্চুরি দেখেছি মিটিং এর, আজ সেঞ্চুরিও দেখতে যাচ্ছি।
তখন আমি ক্লাস 6-এ পড়তাম, 2017 সাল। তখন আমার বড় আপু আসতো Kishor Alo মিটিংয়ে এবং আমি পাশে বসে বসে Kishor Alo পড়তাম। একদিন আমি আপুকে বললাম যে আমি Kishor Alo মিটিংয়ে আসতে চাই, কিন্তু আমার আপু বলে যে তুমি তো ছোট, ওখানে সব বড়রা যায়।
কিয়া মিটিং থেকে আমার সবচেয়ে বড় প্রাপ্তি বা সবচেয়ে বড় শেখা সেটা হচ্ছে না বলতে শেখা। আমি কখনো কাউকে কোনো কিছুতে না বলতে পারতাম না, আমার ভীষণ খারাপ লাগা কাজ করতো। কিয়া মিটিংয়ে যাওয়ার পর আমার মধ্যে যে একটা কনফিডেন্স এসছে না আমি কোথাও আমার না বলা উচিত, সেটা আমি বলতে পারবো দৃঢ়ভাবে, সেটা আমি বলতে এখন পারি।
কিআড্ডা আমাকে কি দিয়েছে সে কথা বলতে গেলে শেষ হবে না। তবে আমি যেটা বলতে চাই, আমি যে কখনো উপস্থাপনা করতে পারি এটা আমি কখনো ভাবিনি, কিন্তু কিআড্ডার কারণে একদিন হঠাৎ আবিষ্কার করলাম আমি করছি মিটিং সঞ্চালনা।
কিআড্ডা আমার জন্য মান্থলি রিফ্রেশমেন্টের মতো।
তোমার একজন বিশেষ ফ্যান। 100তম মিটিং উপলক্ষে তোমাকে জানাই অনেক শুভেচ্ছা।
পড়াশোনার বাইরে আমি প্রথম লেখার চেষ্টা করি কিআড্ডার মিটিং মিনিটস লিখতে গিয়ে।
বাংলা বলতে ভয় পেতাম একসময়, মানে কথা বলতেই ভয় পেতাম, শুধু বাংলা না। তো Kishor Alo আমার সেই ভয় ভীতি, মানুষের ভয় ভীতি কাটাই দিছে।
Kishor Alo তো আমাকে অনেক কিছুই দিছে, কিন্তু তার মধ্যে কিআড্ডা মনে হয় আমাকে আরেকটু বেশিই দিছে।
যদি তোমাদের রঙিন গল্প আমার শরীরে কোনো একলা রাস্তায় অবাক ভ্রমণে যদি ইচ্ছে নীল রং আকাশ ছুঁয়ে যায়, সবাই সারা বেলা বন্ধ জানালা।
ও শিট! এটা তো মানে এত লম্বা একটা সময়, একদম যুগ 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 আগে, আসলে যুগেরও বেশি সময় মনে হয় 2014 না 13 সালে Kishor Alo প্রথম সংখ্যা বের হইল এবং আমরা মানে পাগলের মতো এত উত্তেজিত ছিলাম, আমরা পাগলের মতো কাজ করলাম। বের করার আগে আমরা বিভিন্ন স্কুলে স্কুলে যেতাম, বের করার পরে তো আরও বিভিন্ন স্কুলে গেলাম এবং এখন আজকে যে মিটিংটা, এরকম মিটিংও আমরা তখনই শুরু করলাম এবং সেটার 100তম সংখ্যা বেরোচ্ছে, এটা আমার বিশ্বাসই হইতে চায় না। এবং কিছু করার নাই, অনেক কিছু বিশ্বাস হয় না, বাট আমাদের তো বিশ্বাস করতেই হবে। যদি আমি দীপ্রকে খুব একটা বিশ্বাস করি না, স্টিল সে যেহেতু বলছে হবে নিশ্চয়ই 100তম সংখ্যায়, হোক বা না হোক, এখন যারা 100তম সংখ্যায় তোমরা যারা পাঠক, এবং তোমরা যারা লেখক, সবাইকে অনেক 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 শুভেচ্ছা।
আজকের মতো এখানেই শেষ। টাটা।